আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব মৌলভীবাজার জেলা সম্পর্কে। মৌলভীবাজার জেলা বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট বিভাগের একটি জেলা। জেলাকে সিলেট অঞ্চলের পবিত্র এবং উর্বর ভূমি হিসেবে বিবেচনা করা হয়। রামায়ণ ও মহাভারত এর মতে উল্লেখযোগ্য মহাকাব্য অনুযায়ী জেলার পূর্বাংশের কিছু অংশ ব্যতীত বাকি সবটুকুই প্রাচীন কামরূপ রাজ্যের অন্তর্গত ছিল। 22 ফেব্রুয়ারি 1984 খ্রিস্টাব্দে এটি জেলা হিসাবে রূপান্তর করা হয়। জেলার আয়তন 2799 বর্গ কিলোমিটার। জেলার উত্তরে সিলেট জেলা, দক্ষিণে ভারতের ত্রিপুরা রাজ্য, পূর্বে ভারতের আসাম ও ত্রিপুরা রাজ্য এবং পশ্চিমে হবিগঞ্জ জেলা অবস্থিত। শাহ মুস্তফা এর বংশধর মৌলভী সৈয়দ কুদরতুল্লাহ অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি মনু নদীর উত্তর তীরে কয়েকটি দোকানঘর স্থাপন করে ক্রয় বিক্রয় শুরু করেন। ধীরে ধীরে মৌলভী সৈয়দ কুদরতুল্লাহ প্রতিষ্ঠিত এ বাজারে নৌ ও স্থলপথে লোক সমাগমের বৃদ্ধি পায়। ক্রেতা বিক্রেতার সমাগমের মাধ্যমে মুখে মুখে ছড়িয়ে পড়ে মৌলভীবাজারের খ্যাতি। মৌলভীবাজার জেলা মোট ৭টি উপজেলা নিয়ে গঠিত। উপজেলাগুলো হলো মৌলভীবাজার সদর, কমলগঞ্জ, কুলাউড়া, জুড়ী, বড়লেখা, রাজনগর এবং Sreemangal. জেলায় মোট ৪টি সংসদীয় আসন বিদ্যমান। মৌলভীবাজার ১ আসন, যেটি বড়লেখা এবং জুড়ী উপজেলা নিয়ে গঠিত, এর এমপি হচ্ছেন শাহাবুদ্দিন। মৌলভীবাজার ২ আসন, যেটি কুলাউড়া উপজেলা নিয়ে গঠিত, এর এমপি হচ্ছেন শফিউল আলম চৌধুরী নাদেল। রাজনগর মৌলভীবাজার ৩ আসন রাজনগর এবং মৌলভীবাজার সদর উপজেলা নিয়ে গঠিত, এর এমপি হচ্ছেন মোহাম্মদ জিল্লুর রহমান। এবং মৌলভীবাজার ৪ আসন, যেটি কমলগঞ্জ এবং Sreemangal উপজেলা নিয়ে গঠিত, এর এমপি হচ্ছেন আব্দুস শহীদ। মৌলভীবাজারের অর্থনীতির প্রধান ভিত হল চা এবং রাবার শিল্প। জেলায় মোট ৯২টি চা বাগান এবং ১০টি রাবার বাগান রয়েছে। জেলার চা বাগান হতে বছরে মোট ৩,২০,৫১,৫০০ কেজি চা উৎপাদিত হয়। এছাড়াও জেলার অর্থনীতিতে পর্যটন শিল্পে বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়া জেলায় কমলা লেবু, আনারস বাগানগুলো হতে উৎপাদিত ফসল অর্থনীতিতে বিশেষ অবদান রাখে। এছাড়াও জেলার উল্লেখযোগ্য সংখ্যক লোক ইউরোপের অন্যতম প্রভাবশালী দেশ যুক্তরাজ্যের নাগরিক।
শিক্ষা ব্যবস্থায় সিলেট বিভাগের মধ্যে এগিয়ে রয়েছে মৌলভীবাজার জেলা। জেলার শিক্ষার হার ৭৫.৭৪%। জেলার প্রধান নদ নদী ৭টি এবং ৩টি হাওর। নদীগুলো হলো মনু, ধলাই, সোনাই, ফানাই, কন্টিনালা, জুড়ি এবং বিলাম নদী। হাওরগুলোর মধ্যে রয়েছে হাকালুকি হাওর, কাউয়াদিঘি হাওর এবং হাইল হাওর। জেলার উল্লেখযোগ্য সংখ্যক ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস রয়েছে। তার মধ্যে মণিপুরী, খাসিয়া, সাঁওতাল এবং গারো সম্প্রদায় অন্যতম। দর্শনীয় স্থানগুলোর মধ্যে মৌলভীবাজার জেলার উল্লেখযোগ্য দর্শনীয় স্থান হল মৌলভীবাজার শহরের কেন্দ্রস্থলে অবস্থিত শাহ মুস্তফা এর মাজার, ঐতিহাসিক কমলা রানীর দিঘি, বিভিন্ন চা বাগান, কমলার বাগান, চা কন্যা ভাস্কর্য, লাউয়াছড়া জাতীয় উদ্যান, মাধবকুণ্ড জলপ্রপাত, হামহাম জলপ্রপাত, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের স্মৃতিস্তম্ভ, কমলগঞ্জ উপজেলার সীমান্তবর্তী ধলাই চা বাগান, মাধবপুর লেক, কেরামত আলী জামে মসজিদ, Grand Sultan Tea Resort and Golf Club, জনাব নবাব আলী আমজদের বাড়ি, হাকালুকি হাওর, খুজার মসজিদ, হজরত খরম শাহ মাজার, খাজা শাহ হাসান আলী চিশতি রহমতুল্লাহ এর মাজার, হাইল হাওর, জিলাতপুর তিন গম্বুজ গায়েবী মসজিদ, ম্যানগ্রোভ ভিলেজ, বাইক্কা বিল এবং Sreemangal এর বধ্যভূমি। জেলার উল্লেখযোগ্য ব্যক্তিত্বের মধ্যে রয়েছেন দেওবন্দি ইসলামী পণ্ডিত লুৎফর রহমান বর্ণভী, রাজনীতিবিদ খান বাহাদুর সৈয়দ আব্দুল মজিদ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান, ব্যবসায়ী, রাজনীতিবিদ ও দানশীল ব্যক্তিত্ব মোহাম্মদ কেরামত আলী, স্বাধীনতা পুরস্কারপ্রাপ্ত রাজনীতিবিদ আজিজুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্রী বিপ্লবী লীলা দত্ত নাগ, বিখ্যাত জমিদার ও সমাজসেবক নবাব আলী আমজাদ, রাজনীতিবিদ ও সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমান, সাহিত্যিক ও নিসর্গবিদ দ্বিজেন শর্মা, বিশ্ববিখ্যাত পদার্থবিজ্ঞানী আতাউল করিম, বাংলাদেশের প্রথম নারী বিচারপতি নাজমুন আরা সুলতানা, জিন বিজ্ঞানী ডক্টর আবেদ চৌধুরী, রাজনীতিবিদ ও ডাকসু সাবেক ভিপি সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ, কৃষিমন্ত্রী সাবেক চিফ হুইপ উপাধ্যক্ষ আব্দুস শহীদ, সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা, চিকিৎসাবিদ নুরুন্নাহার ফাতেমা বেগম, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী শাহাবুদ্দিন, বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার এবাদত হোসেন, ব্রিটিশ অভিনেত্রী ও গায়িকা রুশনারা মনি, সাবেক আইজি প্রিজন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ ইফতেখার উদ্দিন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।